আমার ব্যক্তিত্ববোধ খুব প্রখর। এটাকে যাদের অহংকারী মনোভাব বলে মনে হয় তাদেরকে আমার কিছু বোঝানোর দায় নেই। তাদের কাছে নিজেকে নিরহংকার প্রকাশ করারও কোনো প্রয়োজন বোধ করি না আমি, কারণ আমি জানি যাদের দৃষ্টিতে আমি খারাপ তাদের দৃষ্টিতে আমি হাজার চেষ্টা করলেও কখনো ভালো হতে পারবো না, আর আমি কখনো তাদের দৃষ্টিতে ভালো হতে চাইও না। ওই যে কথায় আছে না, যারে দেখতে নারী তার চলন বাঁকা, বিষয়টা কিন্তু এটাই। আমি জানি যারা আমাকে সত্যিকারের অর্থে চেনে, জানে ও বোঝে, তারা কখনোই আমার সম্পর্কে এমন নিম্ন ধারণা কিংবা নিম্ন মানসিকতা পোষণ করবে না। আর যারা আমার সম্পর্কে এমন ধারণা রাখে কিংবা কোনোভাবে চিন্তা করে, তারা কখনোই আমাকে চেনে না। আর যারা আমাকে বোঝেই না কিংবা চেনেই না, তারা আমার সম্পর্কে ভালো ভাবলো নাকি খারাপ ভাবলো, তাতে আমার জাস্ট কিছু যায় আসে না। আমি বিশ্বাস করি দিন শেষে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখোমুখি হতে পারলেই আমি সফল। নিজের বিবেকের কাছে স্বচ্ছ থাকতে পারাটাই পরম শান্তির। নিঃস্বার্থভাবে কারোর জন্য কিছু করে কারোর প্রার্থনায় থাকতে পারাটাই সফল। আর এই সফলতা তৃপ্তির হাসি নিয়ে পৃথিবী ছাড়তে পারাটা জীবনের সার্থকতা ও শ্রেষ্ঠ অর্জন। দেখো, এত কথা বলার কারণ হলো একটাই, আমি বা তুমি কখনোই সবার কাছে সমান হতে পারবো না, সবার কাছে ভালো হতে পারবো না। কারোর কাছে ভালো অথবা কারোর কাছে খারাপ আমরা থাকবই। যার মানসিকতা যেমন সে তেমনভাবেই আমাকে অথবা তোমাকে দেখবে। এই নিয়ে মন খারাপ করার কিছু নেই, এইসব ভাবারও কিছু নেই যে ও আমাকে খারাপ বললো মানে আমি খারাপ হয়ে গেলাম, বা ও আমার সম্পর্কে এইটা ভাবছে মানে আমি এটাই করেছি, এইসব ভাবারও কিছু নেই। এইসব ভাবলে একমাত্র নিজেকেই কষ্ট দেওয়া হবে। তাতে যে তোমার সম্পর্কে খারাপ ভাবছে বা কিছু খারাপ বলছে তোমাকে, তাতে কিন্তু তার কোনো কিছু যায় আসবে না, নিজের মনকেই কষ্ট দেওয়া হবে। তাই জন্য সবসময় বলবো যে নিজের মনের কথা শোনো, নিজে যেটা ঠিক মনে করো সেটাই করো, কখনো আর লোকের কথা শোনো না, আর লোকের কথায় নিজেকে অথবা নিজের কাছের জনকে কষ্ট দিও না। আচ্ছা, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো নিজের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি, তাহলে চলো ঝটাপট নিজের ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী আর আমার চ্যানেল saraswati pakhira vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো বলো তো? আমিও কিন্তু ভালো আছি আর আশা করবো তোমরাও ভালোই আছো। আর এখন তো প্রচণ্ড শীত পড়ছে, আমাদের এখানে তো প্রচণ্ডই শীত পড়ছে, বলার কথা নয়। তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের রাস্তায় এখনও পর্যন্ত জল আছে। আর তোমাদের ওখানে কিরম শীত পড়ছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও।
আর অবশ্যই তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তার কারণ হচ্ছে আমি তাহলে বুঝতে পারি যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছে যাচ্ছে। এই কটা দিন মানে এই দু চার দিন ধরে একটু ভিডিওতে ভালো রিচ আসছে আর তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য সত্যি আমি অনেকটা খুশি। আর এরকমভাবেই তোমরা আমার পাশে থেকো। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঘরের মোটামুটি কাজ আমি সেরেই ফেলেছি। ঘুম থেকে ওঠা, বিছানা গোছানো, ঘর ঝাড় দিয়ে মোছা সবই হয়ে গেছিলো। আর এইখানে না আমি এই একটা বিছানার চাদর আর একটা সোয়েটার আমি একটু ভিজিয়েছিলাম, সেরকম একটা রোদ ওঠেনি তাই সাহস করে ভিজাতেও পারিনি, তাই ওই অল্পটুকুনি ভিজিয়েছিলাম। এবার না কাচতে কাচতে তো জমে যাচ্ছে অনেক, মানে জামা কাপড় জমে যাচ্ছে, তো রোদ উঠছে না দেখে কাচছিও না। এরকম করতে থাকলে তো সব জামা কাপড় নোংরা হয়েই পড়ে থাকবে, আর একেবারেই অনেক জামা কাপড় কাচতে হবে। তাই তাই জন্য এই সাহস করে দুটো জামা কাপড় ভিজিয়েই দিলাম, আর দুটো জামা কাপড় কেচে মিলে দেবো জানো তো। আজকে জানো তো মনটা অনেকটা বেশি খারাপ ছিল। আমি একটা কথা ভেবেছিলাম, কিন্তু সেই কথাটা মানে সেই কাজটা আমার সাথে হয়নি, তার উল্টোটাই হয়েছে, খুবই খারাপ হয়েছে এটা। সেটা এখন বলতে পারবো না তোমাদেরকে যে কী কাজ কী কথা ভেবেছিলাম, কিন্তু অবশ্যই সময় হলে একদিনকে ঠিক বলবো। তার জন্য মনটা অনেকটা খারাপ ছিল আর চুপচাপ শুয়েছিলাম। তখন সাড়ে আটটা বাজে, বর এসে বললো যে মন খারাপ করো না, যখন যা হওয়ার ঠিক হবে। সেই সব নিয়ে তারপরে আমি উঠলাম রান্না করার জন্য। ও আর চাউমিনও খেতে ইচ্ছা করছিলো আজকে, তাই জন্য ভাবলাম রাতের বেলা ডিনারে আজকে চাউমিন বানানো যাক। চাউমিন একটা আনহেলদি জিনিস আমি জানি, কিন্তু বাইরে থেকে কিনে খাওয়ার থেকে ঘরে বানানো আমার মনে হয় অনেকটাই বেশি হেলদি। বাইরের মধ্যে অনেক জিনিস ইউজ করে যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো না, আর আমার পক্ষে তো আরোই ভালো না, যেহেতু আমার সিস্ট আছে। আর সিস্টগুলো মানে সিস্টগুলো একটুতেই একটু বড় বড় হয়ে যায়, মানে আমি কিছু খেলাম কি না খেলাম আমার সিস্ট বাড়াবাড়ি হয়ে যায়। তার জন্য আমাকে তো অনেক বুঝে সুঝে খেতে হয়। আর সেই কারণেই আমি এখন খুব বেশিরভাগ বাইরের খাবার খাইই না। বাইরে যেয়ে লাস্ট কবে খাবার খেয়েছি আমার মনেই পড়ে না। বরকে সবসময় বলি ফোন করে যে এটা আনো ওটা আনো, আর যখনই কিনতে যায় তখনই আমায় আমি আবার বারণ করে দিই যে না এনো না, আমি ঘরেই সেটা বানিয়ে নেবো। কদিন ধরে বলছিলাম মোগলাই আনো, যে যখনই আজকে বললো তাহলে মোগলাই নিয়ে আসি বাড়িতে তোমার জন্য, আমি বললাম না না আমি ঘরেই চাউমিন বানিয়ে নেব, তবুও বাইরের খাবার খাবো না। ভয় হয় জানো তো, ওই একদিন খাওয়ার জন্য আমাকে কয়েকটা দিন কষ্ট করতে হবে, অসহ্য পেটে যন্ত্রণা নিয়ে শুয়ে থাকতে হবে অথবা সংসারের কাজকর্ম করতে হবে। সেই কারণেই বাইরের খাবার খাওয়াটা অনেকটা কমিয়ে দিয়েছি আমি। যদি কখনও খুব মন চায় তাহলেই খাবো, প্রায় অনেক দিন খাইনি, মনে হয় আমার দুর্গাপুজোর সময় খেয়েছিলাম, তারপর থেকে আর বাইরের খাবার অতটা খাইনি। তো চাউমিনটা বানিয়ে নিচ্ছি। চাউমিন বানানোর জন্য যে চাউমিনের যে সবজিগুলো থাকে না, বিট, গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে ওই কি বলে বাঁধাকপি কিছুই ছিল না, তাই যা আছে তাই দিয়েই বানিয়ে নিলাম। শুধু অল্প করে একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম আর লঙ্কা কুচিয়ে দিলাম, আর আলু দিইনি, আলু দিয়ে চাউমিনটা এখন ভালো লাগে না। আর চাউমিনের মধ্যে একটু সস টস দিয়ে এরকম কালার আনার চেষ্টা করলাম একটু দোকানের মতনই। চলো তাহলে আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আর ভিডিওটা একটা লাইক কমেন্টও শেয়ার করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।